জেলার আইপিএস অফিসার নন্দিতা কুমারী একটি অটোতে বসে নিজের বাড়ি যাচ্ছিলেন। অটো ড্রাইভারের বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার অটোতে বসে থাকা মহিলাটি কোনো সাধারণ মানুষ নন, বরং জেলার আইপিএস অফিসার। নন্দিতা একটি লাল রঙের শাড়ি পরেছিলেন এবং দেখতে তাকে একদম সাধারণ গৃহবধূর মতোই লাগছিল। তিনি নিজের ভাইয়ের বিয়েতে যোগ দেওয়ার জন্য ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলেন। নন্দিতা ভেবেছিলেন ভাইয়ের বিয়েতে তিনি আইপিএস অফিসার হিসেবে নয়, বরং একজন বোন হিসেবেই থাকবেন। অটো চালানোর সময় ড্রাইভার হঠাৎ বলল, ম্যাডাম, আপনার কারণেই আমি আজ এই রাস্তা দিয়ে যাচ্ছি, না হলে আমি এই পথে খুব কমই আসি। আইপিএস অফিসার নন্দিতা অটোওয়ালাকে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন ভাইয়া, এই রাস্তায় কি সমস্যা? অটো ড্রাইভার বলল, ম্যাডাম, এই রাস্তায় কিছু পুলিশ দাঁড়িয়ে থাকে। আমাদের এলাকার যে ইন্সপেক্টর, সে অকারণে অটোওয়ালাদের চালান কাটে এবং কোনো দোষ ছাড়াই টাকা আদায় করে। আর কেউ যদি ইন্সপেক্টরের কথা না মানে, তবে সে লোকজনের সাথে মারপিটও করে। আজ জানি না আমার কপালে কি লেখা আছে, ওপরওয়ালা করুন যেন এই সময় ওই ইন্সপেক্টরকে রাস্তায় না দেখা যায়। আইপিএস নন্দিতা মনে মনে ভাবছিলেন, এই অটো ড্রাইভার যা বলছে তা কি সত্যিই সত্যি? এখানকার থানার ইন্সপেক্টর কি সত্যিই এত খারাপ কাজ করে? কিছুটা পথ এগোতেই তিনি দেখলেন রাস্তার ধারে ইন্সপেক্টর দিলীপ রানা তার সঙ্গীদের নিয়ে দাঁড়িয়ে গাড়ি চেকিং করছে। অটোটি সামনে পৌঁছাতেই ইন্সপেক্টর দিলীপ রানা লাঠি দিয়ে ইশারা করে অটোটি থামিয়ে দিল। ইন্সপেক্টর দিলীপ রেগে গিয়ে বলল, আরে ও পাইলট, নিচে নাম, এটা কি তোর বাপের রাস্তা? এত স্পিডে অটো চালাচ্ছিস কেন? আইনের কি কোনো ভয় নেই? চল এখন জলদি ৫,০০০ টাকার চালান ভর। এই বলে ইন্সপেক্টর চালানের বই বের করল। ড্রাইভার মোহন ভয় পেয়ে বলল, সাব, আমি তো কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের জন্য চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার কোনো দোষ নেই, আর এখন আমার কাছে এত টাকাও নেই, আমি আপনাকে ৫,০০০ টাকা কোথা থেকে দেব? কথা শুনে ইন্সপেক্টর দিলীপ আরও খেপে গেল। সে চিৎকার করে বলল, আমার সামনে বেশি কথা বলবি না, টাকা নেই তো অটো কি ফ্রিতে চালাস? জলদি অটোর কাগজ বের কর, কোথাও এটা চুরির অটো নয় তো? ড্রাইভার দ্রুত সব কাগজ বের করে দেখালো। সব কাগজ একদম ঠিকঠাক ছিল, কিন্তু ইন্সপেক্টর দিলীপ তবুও বলল, কাগজ তো ঠিক আছে, কিন্তু চালান তো ভরতেই হবে। এখন ৫ নয় ৩,০০০ টাকাই দে, না হলে তোর এই অটো এখনই সিজ করে দেব। কাছেই দাঁড়িয়ে আইপিএস নন্দিতা এই সব কিছু মন দিয়ে দেখছিলেন এবং শুনছিলেন। তিনি দেখলেন কিভাবে ইন্সপেক্টর দিলীপ রানা একজন গরিব এবং পরিশ্রমী অটো ড্রাইভারকে বিনা কারণে হয়রানি করছে। তার মনে রাগ আসছিল, কিন্তু তিনি নিজেকে শান্ত রাখলেন যাতে আগে পুরো সত্যটা বুঝতে পারেন এবং সঠিক সময়ে ব্যবস্থা নিতে পারেন। অটো ড্রাইভার কাঁদতে কাঁদতে বলল, সাব, এত টাকা আমি কোথায় পাবো? এখন পর্যন্ত মাত্র ৩০০ টাকা কামিয়েছি, আমি কিভাবে আপনাকে ৩,০০০ টাকা দেব? দয়া করে ছেড়ে দিন সাব, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি গরিব মানুষ। কিন্তু ইন্সপেক্টর দিলীপ রানার মনে বিন্দুমাত্র দয়া হল না। সে রাগে অন্ধ হয়ে ড্রাইভারের কলার ধরল এবং তাকে খুব মারধর করতে শুরু করল। চিৎকার করে বলল, যখন টাকা নেই তখন অটো কেন চালাস? তোর বাপের রাস্তা নাকি যে এত স্পিডে অটো চালাবি? উল্টে আমার সাথে তর্ক করিস? চল তোকে থানার মজা দেখাচ্ছি। এসব শুনে আইপিএস নন্দিতা নিজেকে আর আটকে রাখতে পারলেন না। তিনি সাথে সাথে এগিয়ে গেলেন এবং ইন্সপেক্টরের সামনে দাঁড়িয়ে বললেন, ইন্সপেক্টর, আপনি একদম ভুল করছেন। যখন ড্রাইভার কোনো অপরাধ করেনি, তখন আপনি তার চালান কেন কাটছেন? তার ওপর আপনি তাকে মারধর করেছেন। এটি আইন বিরুদ্ধ কাজ। কোনো গরিব মানুষের ওপর এভাবে অত্যাচার করার কোনো অধিকার আপনার নেই। ওকে যেতে দিন। ইন্সপেক্টর দিলীপ রানা আগে থেকেই রেগেছিল। নন্দিতার কথা শুনে সে আরও চটে গেল। সে অহংকারের সাথে বলল, এখন তুই আমাকে আইন শেখাবি? তোর মুখ খুব চলছে, মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে। চল, এখন দুজনেই একসাথে জেলে থাকবি, সেখানেই নিজের মুখ চালাবি। নন্দিতার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন। তিনি দেখতে চাইলেন এই ইন্সপেক্টর ঠিক কতটা নিচে নামতে পারে। দিলীপ রানার বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার সামনে দাঁড়িয়ে থাকা সাধারণ শাড়ি পরা মহিলাটি জেলার আইপিএস অফিসার নন্দিতা কুমারী। দিলীপ তার সঙ্গীদের আদেশ দিল, চলো, এই দুজনকে থানায় নিয়ে চলো, ওখানেই দেখব এদের কত জোর। দুজন পুরুষ কনস্টেবল এবং দুজন মহিলা কনস্টেবল সাথে সাথে এগিয়ে এলো এবং ড্রাইভার ও আইপিএস নন্দিতাকে ধরে ফেলল। যখন তারা থানায় পৌঁছালো, ইন্সপেক্টর দিলীপ বলল, এদের এখানেই বসিয়ে রাখো, এখন দেখি এরা কি করে। এদের যোগ্য শিক্ষা দিতে হবে। হাবিলদাররা দুজনকে একটি বেঞ্চে বসিয়ে দিল। দিলীপ রানা চেয়ারে বসার সাথে সাথেই তার মোবাইলে একটি কল এলো। সে ফোন ধরে বলল, হ্যাঁ, আপনার সব কাজ হয়ে যাবে, ওই কেসে আপনার নাম আসবে না, শুধু আমার টাকা রেডি রাখবেন, টেনশন করবেন না, আমি সব সামলে নেব। আইপিএস নন্দিতা এবং অটো ড্রাইভার দুজনেই বসে এসব শুনছিলেন। নন্দিতা মনে মনে ভাবছিলেন, এই ইন্সপেক্টর শুধু রাস্তাতেই মানুষকে হয়রানি করে না, থানার ভেতরেও ঘুষ নিয়ে কাজ করে। সে গরিবদের লুটে খাচ্ছে। নন্দিতা তার রাগকে চেপে রাখলেন। তিনি জানতেন এখনই কিছু করা ঠিক হবে না, আসল মোকাবিলা করতে হবে তথ্য ও প্রমাণের ভিত্তিতে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে একে সবার সামনে ফাঁস করা যায়। পাশে বসা অটো ড্রাইভার খুব চিন্তিত ছিল। সে তার বাড়ি আর বাচ্চাদের কথা ভাবছিল। নন্দিতা তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, আপনি একদম ভয় পাবেন না, এই ইন্সপেক্টর আপনার কিছুই করতে পারবে না। আমি আপনার সাথে আছি, আমি সব দেখেছি এবং ওকে আমি সবার সামনে ধরিয়ে দেব। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার কোনো দোষ নেই। নন্দিতা আরও বললেন, আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার নন্দিতা কুমারী। আমি এই ইন্সপেক্টরের সব কুকীর্তির প্রমাণ সংগ্রহ করছি, তাই এখন চুপ করে সব দেখছি। এরপর আমি এর আসল চেহারা সবার সামনে আনব। একথা শুনে অটো ড্রাইভার কিছুটা স্বস্তি পেল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনি কি সত্যিই আইপিএস ম্যাডাম? কিন্তু যখন আমার সাথে এসব হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কি মিথ্যে বলছেন, নাকি আপনিও এদের সাথে মিলে আছেন?
ড্রাইভার কিছুটা ঘাবড়ে ছিল। নন্দিতা তাকে শান্ত করে ভরসা দিলেন এবং বললেন, না, আমি এদের সাথে নেই। আমি একে হাতে নাতে ধরার জন্যই চুপ করে আছি। আমি দেখতে চাইছি ও আর কত অন্যায় কাজ করে। একটু অপেক্ষা করো, দেখো ওর আমি কি হাল করি। এরপরে আইপিএস ম্যাডাম পুলিশ ইন্সপেক্টরের সাথে কি করল, তাকে কি সাজা দিল? বন্ধুরা, গল্পটি অনেক বড় রয়েছে। এটি প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে নেক্সট পার্ট লিখুন। তব তক ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।